আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমার হাতে যেটা আপনারা দেখতে পারতেছেন এই গিম্বলের ভালো করে আপনাদেরকে review করার জন্য অথবা ভালো করে এটি বোঝানোর জন্য অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে এই প্রশ্ন করেছেন এটি কিভাবে চালাতে হয় অথবা এটির প্রাইস কত, কোথা থেকে কিনেছিলাম, এই ধরনেরও আপনারা কিন্তু কমেন্ট করেছেন। তার উদ্দেশ্যে আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য যে এটা কিভাবে চালানো যায় আর এটা কত টাকা প্রাইস নিয়েছিল আর এটা কিভাবে কন্ট্রোল করা যায়, এটার নাম কি, মডেল কি, এ টু জেড এই বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। আশা করি আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। তো তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি যে এটি দিয়ে আপনারা কি কি সুবিধা পাবেন আর এটি কেনার মূল উদ্দেশ্য হচ্ছে কি। কারণ আমরা দেখি যে কোনো ধরনের ভিডিও, যে আমরা টিকটক ভিডিও অথবা ইউটিউবের ভিডিও, ফেসবুকের জন্য যে ভিডিওগুলো আমরা দেখে থাকি সবসময়, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে তারা দৌড়াদৌড়ি করছে অথবা অনেক জোরে জোরে হাঁটাচলা করতেছে, কিন্তু ভিডিওটা স্টেবল রয়েছে। তো আমাদের মনে একটা সন্দেহ থাকে, আসলে এই ভিডিওটা শুধু খালি মোবাইল দিয়ে করানো হয়েছে নাকি এই ধরনের একটি গিম্বল দ্বারা সম্ভব। তো আমরা বলে থাকি সাধারণত যে এই ধরনের স্টেবল ভিডিও করার জন্য একটি আইফোন কিন্তু প্রয়োজন। তো আমাদের কিন্তু হাতে হাতে কিন্তু আইফোন নাই, আর সচরাচর অনেকের কাছে কিন্তু আইফোন থাকে না। আর আমি যে ফোনটি দিয়ে ভিডিও করতেছি আমার কাছে কোনো আইফোন নাই, আমি কিন্তু আইফোন ছাড়া ভিডিও করতেছি। তো তারা কিভাবে ভিডিও করে আমাদের মনে একটা প্রশ্ন জাগে। তো সেটি হচ্ছে আমার হাতে যে স্মুথ ফাইভ এই গিম্বলটি আপনারা দেখতে পারতেছেন, এই ধরনের গিম্বলগুলো দিয়ে কিন্তু এই ধরনের স্টেবল ভিডিওগুলো করা হয়। তো যাই হোক, আমরা এর আগের ভিডিওতে কিন্তু অনেক কিছুই দেখেছিলাম, এটা কিভাবে চালাতে হয়, বাটন কোনটা কোন কাজে লাগে সব কিছু দেখেছিলাম। আজকে আমি দেখাবো আসলে এটি দিয়ে কিভাবে ভিডিও করতে হয় আর কিভাবে ভিডিও করলে এটি স্টেবল থাকে। আসেন আমরা দেখার চেষ্টা করতেছি। আমার সামনে এই মুহূর্তে একজন দেখতে পারতেছেন, আমরা এটাকে যেভাবে নিয়েছি আপনারা খেয়াল করেন, আমরা আপনারা স্ক্রিনে খেয়াল করেন, এই যে দেখতে পারতেছেন মোবাইলটা কি, মোবাইলটা যে আমরা যে অবস্থায় রেখেছি সেই অবস্থায় কিন্তু রয়েছে। তো আপনারা খেয়াল করেন, আমরা যদি এটা লড়ালড়ি করি তারপরেও কিন্তু আমাদের মোবাইলটি যেমন স্থির আছে তেমনি থাকবে, আমাদের ভিডিওটা কিন্তু স্টেবল হবে। তো আপনারা যখন পিছনে কেউ যখন যাবে সিনেমাটিক শুট যদি করতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে করতে পারেন। আমরা যেভাবে মোবাইলটি রেখেছি সেমভাবে কিন্তু মোবাইলটি রয়েছে, আমরা কিন্তু মোবাইলটি কোনো রকম লড়ালড়ি বা উনিশ বিশ হয়নি। তো আপনারাও চাইলে কিন্তু সহজভাবে এইভাবে ভিডিওগুলো করতে পারেন। তো অনেকেই বলেন যে ভাই আইফোন ছাড়া আপনারা এগুলো করতে পারি না। তো এই ধরনের একটি gimbal নিলে আপনারা কিন্তু সহজেই এই ধরনের ভিডিওগুলো করতে পারবেন। আপনারা খেয়াল করেন, আপনারা যদি নিজে নিজেও ভিডিও করার চেষ্টা করেন, আপনারা আমাকে দেখতে পারতেছেন কিনা স্ক্রিনে দেখেন, খেয়াল করেন। হ্যাঁ, আমরা যদি এটাকে নিজে নিজেই এইভাবে কথা বলি, আমরা দেখতে পারতেছেন আমরা যদি গিম্বলটি এইভাবে একবারে শোয়ায় রাখি তারপরে কিন্তু আমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু নিজে নিজেও এই gimbal দ্বারা নিজে নিজেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন অথবা ফেসবুকের জন্য ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন। এছাড়াও এই গিম্বলের মধ্যে একটি সহজ ট্রিক্স আছে, সেটি হচ্ছে এই gimbal দিয়ে আপনারা যদি ভিডিও অথবা ক্যামেরাম্যান না থাকে সেক্ষেত্রে আপনারা এইখানে নিচে কিন্তু একটি স্ক্রু মারা রয়েছে, যেখানে আমরা স্ট্যান্ডটি লাগিয়ে নিয়েছি। তো অনেকেই কিন্তু এটির সাথে বড় যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো আপনারা দিয়ে এই গিম্বলের কিন্তু একটি সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যার থেকে আপনারা কিন্তু চাইলে এটিকে অটোর মাধ্যমে অটোর মাধ্যমে ট্র্যাক করতে পারে। আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু আপনাকে ট্র্যাক করবে, যদি কিনা আপনারা এই গিম্বলের যে অ্যাপসটি রয়েছে সেটি যদি ব্যবহার করেন। এই মুহূর্তে আমরা টিকটকের জন্য অথবা ফেসবুকের রিলস ভিডিও করার জন্য আমরা এখানে ট্রাই করতেছি যে কিভাবে করা যায়। অনেকেই কিন্তু এখন ফেসবুকে ট্রেন্ডিং চলতেছে যে এভাবে ঘুরে ঘুরে অথবা এভাবে ঘুরে ঘুরে কিন্তু যে কবিতা টাইপের যে কথাগুলো সেগুলো কিন্তু বলতেছে। আসলে সেগুলো স্টেবল কেমনে হয়, সেগুলো আসলে এইভাবে কিন্তু স্টেবল হয়। আমার সামনে আপনারা যে গিম্বলটি দেখতে পারতেছেন এইভাবে কিন্তু ফেসবুকের জন্য রিলস তৈরি করা হয় অথবা টিকটকের জন্য ভিডিও করা হয়। তো আপনারা দেখতে পারতেছেন কিভাবে এটি দিয়ে ভিডিও করা যায়। সর্বশেষ গিম্বলের হচ্ছে এই একটি উপকার, যাদের কিনা ক্যামেরাম্যান নাই সেটা কিন্তু ক্যামেরাম্যানের কাজ করবে। এটি কিন্তু অটো ফোকাস অথবা অটো আপনাকে ট্র্যাক করতে পারে। এটি দিয়ে কিন্তু আপনারা অটো সেন্সর এখানে লাগিয়ে নিতে পারেন, অথবা এই গিম্বল দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের সিনেমাটিক শ্যুট বা অন্য অন্য যে টিকটকের জন্য শ্যুটগুলো সেগুলো কিন্তু নেওয়া হয় এই গিম্বলের মাধ্যমে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পিছনে একটি বাটন রয়েছে, আমরা তিনটি ক্লিক যদি করি, এক দুই তিন, তাহলে দেখতে পারতেছেন ফুললি আমাদের দিকে এটি কিন্তু ঘুরে গেছে, আমরা কিন্তু হাত দিয়ে ঘুরাইনি। আবারও যদি আমরা তিনটি ক্লিক করি, এক দুই তিন, তাহলে খেয়াল করবেন আবারও কিন্তু ক্যামেরাটি আপনাদের অংশে চলে গেছে। তো যারা কোনো ক্যামেরাম্যান নাই, নিজে নিজে ভিডিও করতে চান, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব সুন্দর হবে।
একটু পিছাও এখন।
আপনারা খেয়াল করেন আমি নিজে নিজে কিন্তু কত দূর থেকে ভিডিও করতে পারতেছি। অনেকেই সেলফি স্টিক দিয়ে করেন, আসলে সেলফি স্টিক দিয়ে কি হয়, ওটি কিন্তু তেমন একটা স্মুথ হয় না, লড়ালড়ি করে। আপনি যেভাবে লড়বেন ওই মোবাইলটাও কিন্তু এইভাবেই লড়ে। আর আমাদের গিম্বল হলে আমরা যদি হাতও লড়াই তাহলে আমাদের মোবাইলটি যে অবস্থায় থাকবে, আপনারা খেয়াল করেন মোবাইলটি কিন্তু এই অবস্থায় রয়েছে, কিন্তু ভিডিও লড়বে না অথবা আমাদের মোবাইলটি কিন্তু কাটবে না। যাই হোক, আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।